জমিদারের সল ভাত খাইছ? তোর মতো এরকম একটা সল থাকতে আমি এই যে বুড়ো মানুষ রাত দিন মাঠে ঘাটে খাইটি মরি, আর তুই কি করিস বলতো? সারা দিন রাত এর ওর সাথে ঘুরে বেড়াস, রাত্রে কখন বাড়ি আসিস তার কোনো ঠিকই থাকে না। লেখাপড়া শেখা তো কি করলাম আমি, খালি বসে বসে গিলিস। তোর মতো সল থাকার সাথে মরি যাওয়া ভালো।
আজ আমি বেকার বলে আমার বাপ আমার সাথে এরকম ব্যবহার করলো। আমি তো আর কম চেষ্টা করিনি, না পারলে আমি আর কি করব। আমার উপরেই আমার মাঝে মাঝে রাগ হয়। আসলে আসলে আমার এরকম বসে বসে খাওয়া ঠিক না। আজকে তো আমি আর বসে বসে খাবো না, আজকে তো আমি দাঁড়া দাঁড়া খাবো।